খাবি না? খাই দেখ, এটা বড়টা খাই দেখ, মজা।
हम्म,
খা, দেখ মাথা, দেখ মাথা, দেখ দেখ এটা মাথা।
कांटा।
হ্যাঁ দেখা,
नहीं, तुम ही खाओ।
দাঁড়, এটা খাইনি। ওই দা, এটা খাই বলছি, অল্প একটু কাটা বাচ্চা দাদা।
कैसे खाते हो तुम?
খায় না পাকিস্তানিরা মাছ। দেখেন এই মাছ খাচ্ছে, ও কিরম কিরম করছে, মনে হচ্ছে কি অবক্তি অবক্তি। এখানে ও রান্না করতেছে, ওই যে ও রান্না করতেছে এখানে, আর আমি এখানে যে মাছ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বরের ধরে আনা মাছ, এটা ধরো, বাটি ধরো। আমার বরের ধরে আনা মাছ এখন আমি খাবো আর আপনাদেরকে দেখাবো। এই দেখেন, ও সেদিন তিনটা মাছ ধরছিল, তো সেই মাছগুলো আমি সুন্দর করে ফ্রাই করছি মরিচ টরিচ দিয়ে। দেখেন এই যে আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে এই যে শুকনো মরিচ, মানে ওই যে লঙ্কা গুঁড়ো যেটাকে বলে, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে মশলা দিয়ে ফ্রাই করছি। দেখেন তিন পিস মাছ, একটারও সাইড নেই, সবগুলোরে ফ্রাই করে ফেলছি। এবার আমি এই সবগুলোরে মজা করে খাবো। আর এ তো আসলে মানে এর দেখবো, দেখি খাই কি না খাই দেখবো। আজকে ভাজি করতেছি বাসা সব কিছু, খালি মানে কাশি হচ্ছে। আহা আহা, মাছ কি খুশবু, ক্যা বাত হে।
हम्म, तुम खा लो, मैं नहीं खानी।
আজ করে খাওয়াই ছাড়বো মাছ। আপনারা বলেন কি ও মাছ খায়? মাছ খায় না। আপনাদেরকে এখন দেখাই। তুমি এটা ধরো, বাটি ধরো, শুধু বাটিটা ধরে রাখো। এখন আমি খাই টেস্ট করে দেখাচ্ছি আপনাদের কাছে। অত দূরে যাচ্ছ কেন? পার পার এটা হয়ে যাবে। এই আমি ট্রাই করে দেখি এটা একটু বিসমিল্লাহ করে। এই যেটা, এটা হচ্ছে কোচিং। হুম, টেস্টি।
और ਵਿੱਚ रखी की है?
কাটা।
उल्टा तो नहीं?
হুম, নাই নাই, কাটা।
गाना तो नहीं?
খাবি না? খাই দেখ, এটা বড়টা খাই দেখ, মজা।
हम्म,
খা, দেখ মাথা, দেখ মাথা, দেখ দেখ এটা মাথা।
कांटा।
হ্যাঁ দেখা,
नहीं, तुम ही खाओ।
দাঁড়, এটা খাইনি। ওই দা, এটা খাই বলছি, অল্প একটু কাটা বাচ্চা দাদা।
कैसे खाते हो तुम?
খায় না পাকিস্তানিরা মাছ। দেখেন এই মাছ খাচ্ছে, ও কিরম কিরম করছে, মনে হচ্ছে কি অবক্তি অবক্তি। মানে ওরা মাছ খায় না তো, ওই দেখেন কি করতেছে, ওর মনে হচ্ছে বমি আসবে এরকম একটা অবস্থা। মাছ খায় না দেখেন, যে জ্যান্ত মাছ তো জীবনও খায় নাই।
খাও খাও খাও, মজা খাও। এখানে গোশ, এখানে খাও, যেখানে খাও, এখান থেকে খাও। এটা মাছ
नहीं, मैं नहीं खानी।
মাছ খায় না, মাছ খায় না। এই যে আমি খাই ফেললাম পুরোটা, আমি কোনো কাটা ফেলাইনি। ছোটো মাছের কাটা আছে নাকি? ডিম ডিম দে। হ্যাঁ, এটা মাছের মধ্যে ডিম আছে দেখেন, পেটে ডিম হয়েছে, ডিম।
इतनी छोटी क्यों काटी?
এই দেখো ডিম, হাম মাছলি কা ইনসান আমি বাতায় তো ডিম। শাকটা নাড়া দিয়ে আসো, যাও, পুড়ে যাচ্ছে। এই যে বললাম না, আপনারা অনেকে বলেন কি ভাইয়া খাবে খাবে, ভাইয়া খায় না মাছ। দেখেন আপনাদের ভাইয়াকে দিলাম, আপনাদের ভাইয়া খালো নাই মাছ, এই মাছ আমারই খাওয়া লাগে। এই দেখেন মাছ খায় না, মানে চিন্তা করেন, ও তো পাকিস্তানি, ও তো আর মাছ খাবে না। আমি কিন্তু মাছটারে খাচ্ছি সুন্দর করে, ও কিন্তু সে মাছ খায় নাই। আমি ওরা মাছ দেওয়ার ট্রাই করলাম, কিন্তু মাছ খাচ্ছে না। জাল কমাই দাও, কাটা একটু একটু কাটা ছিল। এখন অনেকদিন পরে মাছ খাচ্ছি, হুম, মনে হচ্ছে কি মানে অমৃত কিছু খাচ্ছি। নরম হয়েছে শাক, কি নরম হয়েছে? হুম, ওইখানে ও রান্না করতেছে, ওই যে ও রান্না করতেছে এখানে। আর আমি এখানে যে মাছ ফ্রাই করছিলাম এটা খাচ্ছি, এখানে শাক ফ্রাই করতেছ, এখানে আরো সবজি আছে, কি কি রান্না করবে ও করতেছে, রুমের মধ্যে রান্না করতেছে। শাক নরম হয়নি? হুম, অসম্ভব টেস্টি, খুবই টেস্টি একটা মাছ, মানে এটা তুলনাহীন বলতে গেলে। আপনারা তো বাংলাদেশে অলওয়েজ মাছ খান ভাইয়ারা আপুরা, আমি আজকে অনেকদিন পরে পাইলাম, তো আমার খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে মাছ পাইলাম। এই যে আমার বর মাছ খায় না, আপনাদের সামনে যে দেখলেন, ট্রাই করাচ্ছিলাম খাওয়ানোর জন্য, বাট খাবে না, মাছ খায় না, খুব কম। যখন ওই রুই মাছটা উঠবে শীতকালে, শুধু রুই মাছটাই পাকিস্তানে পাওয়া যায়, ওইটা একটু খায়, বাকি এসব মাছ খায় না। এখন তো মাছ পাওয়া যায় না, দূর থেকে ধরে আনছিল, আপনারা তো দেখছিলেনই একটা ব্লগে। আজকেও আনছে, মাঝে মাঝে দুই তিনটা মাছ ধরে নিয়ে আসে, তারপরে আমি এগুলো খাওয়ার চেষ্টা করি। খাইয়ে ফেলছি মোটামুটি মাছটা, এতটুকু বাকি আছে। সো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও, পাশে থাকো, দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।